আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে এখানে দশমিক ভগ্নাংশের বিয়োগ যোগ এবং সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগ এদের মধ্যে যে সম্পর্ক এটা আমরা দেখব এখানে। তো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো সমাধান করবো এখানে এবং বোঝার ট্রাই করবো এখানে। ওকে, আমরা গ্রিডের মাধ্যমে বুঝবো এবং নর্মালিও বুঝবো এখানে। তো প্রথমত আমাদের এখানে দেখুন দেওয়া আছে ভগ্নাংশের যোগ বিয়োগ। ওকে, তো যোগ বিয়োগ আমরা এখানে প্রথমত যোগ যোগও শিখবো এখানে বিয়োগও শিখবো। তো এখানে দেখুন আমাদের দেওয়া আছে চার বাই পাঁচ দেওয়া আছে, তাই না? চার বাই পাঁচ দেওয়া আছে এখানে। আবার এখানে দেওয়া আছে দুই বাই কি দেওয়া আছে এখানে, পাঁচ দেওয়া আছে এখানে। নর্মালি যে আপনি এটাকে যোগ বিয়োগ করতে চান এখানে, তাহলে কিভাবে করবেন? আমি জাস্ট একটু কালারটা নিয়ে নিচ্ছি, রেড কালার নিয়ে করি, কারণ আমার এটা ভিজুয়াল বেশি আর কি। তো আমাদের কি ছিল এখানে? এখানে ছিল আপনার চার বাই পাঁচ ছিল এখানে, তাই না? চার বাই পাঁচ প্লাস কি ছিল এখানে, দুই বাই পাঁচ ছিল এখানে। ওকে, দুই বাই পাঁচ। নর্মালি আপনি যদি এখানে যোগ বিয়োগ করেন তো আপনার ওয়েট হচ্ছে এরকম যে আমাদের এদের লসাগু কত হবে এখানে, এই পাঁচ এবং পাঁচের লসাগু আমরা জানি সবাই পাঁচ হবে এখানে। ওকে, এখন আপনি করবেন কি এখানে এই পাঁচকে এই পাঁচ দ্বারা ভাগ করবেন, মানে এই যে এই পাঁচকে এই পাঁচকে। ওকে, আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি এখানে, আমি এই পাঁচটাকে আমি একটা অন্য একটা কালার দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখানে জাস্ট বুঝতে আমার সুবিধা হবে এখানে। তো আমি এখানে এই লসাগু করলাম পাঁচ, এই লসাগু যে আপনার পাঁচ আছে না, এই পাঁচকে আপনি ভাগ করবেন কত দিয়ে, এই পাঁচ দিয়ে, এই যে রেড কালারের যে পাঁচটা আছে এটাতে ভাগ করবেন এখানে। এই ভাগ করে যে মানটা পাবেন এখানে, এই মানটা এক দ্বারা আবার চারকে গুণ করবেন এখানে। তাহলে এক দিয়ে চারকে গুণ করলে কত হবে এখানে, চারকে চার হবে না, তার মানে চার ইন্টু ইন্টু এক এখানে, এটা অ্যাপ্রোচ আর কি এখানে। প্লাস আবার এই পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করলেও এখানে আবার সেম ভাবে এখানে এই পাঁচ দ্বারা এটাকে ভাগ করবেন, আবার এখানে এক পাবেন, এক দিয়ে দুইকে গুণ হবে এখানে টু ইন্টু ওয়ান হবে এখানে, কত হবে এখানে, এখানে পাঁচ, এখানে চার কে চার প্লাস দুই একে দুই, তার মানে কি ছয় বাই পাঁচ এখানে। একটা সহজ ওয়ে বলে দেই, যদি আপনার কখনো হরগুলো সমান হয় এখানে, মানে সমহর যদি হয় এখানে, তাহলে জাস্ট উপরে যে লবগুলো আছে লবগুলো যোগ করলে আমাদের অ্যান্সার শেষ। তার মানে চার আর দুই ছয় না, আর এখানে আমাদের নিচে পাঁচ আছে এখানে। তো দেখুন আমাদের এটা অ্যান্সারটা কত আছে এখানে, এই ছয় বাই পাঁচ দেওয়া আছে এখানে। ওকে, এই আর কি বিষয় দিই এখানে। এবং দশমিকে যদি আপনি যোগ বিয়োগ করেন তো দেখবেন এখানে যে চার বাই পাঁচ মানে কত এখানে, আমি জাস্ট একটু ক্যালকুলেশন করতেছি এখানে। এই চার বাই যে পাঁচ করেন, চার ভাগ পাঁচ করেন এখানে, তাহলে দেখবেন যে এখানে শূন্য পয়েন্ট এইট পাবেন এখানে মানটা। ওকে, শূন্য পয়েন্ট এইট। এবং আমাদের এখানে দুই বাই যদি পাঁচ করেন, টু ভাগ ফাইভ, দেখবেন শূন্য পয়েন্ট ফোর পাবেন। এখানে এই যে দেওয়া আছে এখানে শূন্য পয়েন্ট আট আর শূন্য দশমিক কি চার দেওয়া আছে এখানে। তো এই দুটোকে যোগ যদি করেন এখানে শূন্য দশমিক আট প্লাস শূন্য পয়েন্ট দশমিক চার আর কি, এখানে বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, সমস্যা নেই। তো এই দশমিক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত একটা ভগ্নাংশ আপনি লিখতে হবে এখানে, এই মানটা লিখতে হবে এখানে, এবং এই দশমিকটা যেখানে আছে ওই সই এটাকেও লিখতে হবে এখানে, দশমিক দিয়ে এখানে চার দিতে হবে, এখানে শূন্য দিতে হবে এখানে।
এবার আপনি নর্মাল যোগ বিয়োগ করবেন এখানে, যোগ যেভাবে করেন, তো আট আর চারে কত বারো না, তো বারোর এখানে দুই বসে এখানে, আমরা জানি এই বারো যে হয় বারো দুইটা আমাদের এখানে বসে, হাতে এক থাকে, তো একটা আমাদের এখানে শূন্য শূন্য যোগ করলে কত হবে এখানে শূন্য হবে, এবং শূন্যকে এক দিয়ে যোগ করলে এক হবে এখানে। আর এই দশমিকটা জাস্ট এর নিচে এভাবে বসবে, তার মানে এটা পাবো ওয়ান পয়েন্ট টু পাবো এখানে। ওকে, এখানে দেওয়া আছে দেখুন আমাদের এখানে ওয়ান পয়েন্ট টু আছে। তো আপনি চাইলে এখানে আর কিছু প্র্যাকটিস করতে পারেন এখানে, যেমন আমি এখানে দিলাম যে শূন্য পয়েন্ট টু এইট একটা দিলাম, আর একটা দিলাম মনে করুন শূন্য পয়েন্ট থ্রি ওয়ান দিলাম এখানে, এই দুটো যোগ করবেন এখানে। কিভাবে যোগ করবেন, এখানে শূন্য পয়েন্ট টু এইট আছে এখানে, এই দশমিকটা আছে না, এই দশমিকটার নিচে এই দশমিকটা লিখে এখানে থ্রি ওয়ান দিবেন এবং এখানে শূন্য দেবেন। এখন যোগ করেন আট আর একে কত নয় না এখানে, তিন আর দুই কত পাঁচ না এখানে, আর দশমিকটা এখানে দেন, দিয়ে এখানে শূন্য দেন। তো এটাই হচ্ছে আমাদের এখানে যোগফল হবে এখানে। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। কারণ আমরা গ্রিড দিয়ে দেখি এখানে গ্রিড দিয়ে কেমন হবে। আচ্ছা দেখুন তো এখানে এখানে চার বাই পাঁচ আছে তাই না, চার বাই পাঁচ আছে। তো আমরা এখানে আমরা কিন্তু একটা বিষয় জানি এখানে যে হচ্ছে আপনার আমি যে এখানে দুই বাই পাঁচ দিতাম, একটা এরকম মান দিতাম এখানে দুই বাই পাঁচ দিতাম, ওকে, এই যে এখানে আর কি এটার মতো করে দুই বাই যদি আমি এখানে পাঁচ দিতাম এখানে, তাহলে কেমন হতো ব্যাপারটা বলুন তো? গ্রিডটা এরকম হতো না যে পাঁচটা আমি ঘর দিতাম এখানে, এভাবে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর দিতাম, এভাবে দিতাম পাঁচটা ঘর। পাঁচটা ঘর দেওয়ার পর আমরা করবো কি এখানে এই দুটা ঘরকে আমি কালার করবো এখানে, কি করবো এখানে দুটা ঘরকে কালার করবো এখানে, আর তিনটা কেন করতেছি, দুইটা ঘরকে আমি কালার করবো। ওকে, তাহলে এটা কিন্তু দুই বাই পাঁচ, আর আমি এটাকে যদি দুই দ্বারা যদি গুণ করে দিই এখানে, হ্যাঁ দুই দ্বারা যদি কি করে গুণ করি এখানে, তাহলে আমাদের কত হবে এখানে, এরকম দুটা গ্রিড এখানে থাকবে না, এখানে দুটা গ্রিড হবে, এবং আমাদের এখানে যে যখন আমি এখানে দুই দিয়ে গুণ করবো তো দুই বাই পাঁচ গুণন দুই হবে, আর দুই আমরা জানি উপরে গুণ হয়, তার মানে চার বাই কত হবে এখানে পাঁচ হবে না, তো চার বাই পাঁচ হলে তখন কিন্তু আমাদের এই ঘরগুলো কালার হচ্ছে এখানে, এবং আমাদের এটাও কিন্তু আমাদের সাথে সাথে কালার হয়ে যাচ্ছে। মানে এই কাজটা এখানে করছে দেখুন আমাদের এখানে এই যে এটা হচ্ছে চার বাই পাঁচের এখানে ঘর, মানে মোট আমাদের একটা দুইটা তিনটা চারটা ঘর এখানে কালার আছে এখানে, এবং এরকম আমাদের দুটো এরকম ঘর আছে। ওকে, তো আপনি চাইলে কিন্তু এখানে যে কাজটা করতে পারেন, এখানে এই চারকেও দুই দ্বারা গুণ করতে পারেন এবং এই পাঁচকেও আপনি করতে পারেন দুই দ্বারা গুণ করতে পারেন। তো এই চারকে দুই দ্বারা গুণ করলে আট হবে এখানে, আর এখানে দশকে করলে কি পাঁচকে করলে দশ হবে এখানে, তার মানে আট বাই দশ এখানে হচ্ছে। তো আট বাই দশ মানে এখন দেখতে হিসাবটা একটু ভালো হবে। দেখুন আমাদের মোট ঘর আছে কটা, পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এই দশ আমাদের নিচে দিয়েছি, এবং আমাদের এখানে কালার কটা আছে এখানে আটটা ঘর আছে এখানে, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ঘর এখানে কালার আছে। তো আট বাই দশ কিন্তু এখানে। তো এটা আমি কেন করলাম এখানে, আমরা কিন্তু এখানে দশমাংশ নিয়ে কাজ শিখছি এখানে, হ্যাঁ দশমাংশ শতাংশ সহসাংশ এগুলা শিখছি আমরা এখানে। তার মানে এই দশমাংশ করার জন্য আমরা করলাম কি এখানে দুই দ্বারা গুণ করে দশ এখানে কনভার্ট, দশমাংশ কনভার্ট করলাম এখানে। তার মানে আট বাই দশ মানে কি লেখা যাবে এখানে শূন্য পয়েন্ট এইট লেখা যাবে। ওকে, আচ্ছা আবার এই ঘরটা মানে কি দেখুন তো, এই ঘরটা এই ঘরটা মানে কিন্তু দেখুন আমাদের এখানে ঘর আছে কটা, পাঁচটা ঘর আছে এখানে। প্রথমত এই অংশটার জন্য দেখুন এখানে এই অংশটা, এই পাঁচটা ঘরের জন্য আমাদের কালার করা করা আছে এখানে, কালার আছে আপনার এখানে দুইটা, এই যে এই দুইটা এখানে কালার আছে এখানে। ওকে, এখানে কিন্তু সেম বিষয় এখানে। এখন আপনি যখন এখানে দুই দিয়ে গুণ করবেন, দুই দুগুণে চার হবে এখানে এবং এই পাঁচ দুগুণে দশ হবে, তার মানে এই চার বাই দশ হবে এখানে। এটা আমি কেন করলাম, কারণ আমাদের এখানে এই দুই দিয়ে গুণ করলে কিন্তু আমাদের এই যে আরো একটা ঘর কিন্তু এখানে ইনক্রিজ হবে এখানে। ওকে, কি হবে এখানে, আরো একটা ঘর ইনক্রিজ হয়ে যাবে এখানে। I think এই বিষয়টাও বুঝতে পারছি আমি এখানে। তো এখানে কিন্তু আমাদের সেম আগে চার বাই পাঁচ ছিল, এই চার বাই পাঁচ আমাদের এই অংশটা এখানে। যখন আপনি এটাকে দুই দিয়ে গুণ করবেন তখন আমাদের কি হবে, এটা এটা আমাদের এখানে এইভাবে এটা আর কি বৃদ্ধি পাবে এখানে, আরো একটা হবে এখানে। ঠিক এখানে আমাদের দুই বাই এটা পাঁচ, মানে এটাকে দুই দিয়ে গুণ করলে কি চার বাই দশ হবে এখানে, সেটা আমাদের দুইটা ঘর এখানে হয়ে গেল। কারণ এই দুটোকে আমি যখন যোগ করবো, মানে এটা এটা কত হবে, শূন্য পয়েন্ট ফোর হবে এখানে। ওকে, কারণ এই দুটোকে আমি যখন যোগ করবো, দেখুন আমাদের এখানে এখানে এবং এখানে মোট ঘর আছে কয়টা, এখানে বিশটা। তো এখানে আমরা বিশটা ঘর আর্ট করছি, দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ওকে, এই বিশটা ঘরের মধ্যে কালারফুল কটা আমি জাস্ট একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে। এইটার জন্য আমাদের আটটা ঘর কালারফুল, এই যে আমি এই আটটা ঘর এখানে কালারফুল করলাম এখানে। এবং দেখুন আমাদের এখানে কয়টা আছে এখানে, এখানে চারটা আছে, তো আমি এখানে চারটে এভাবে কালারফুল করলাম। ওকে, তার মানে আমাদের এখানে এটা হচ্ছে আপনার যেটা হবে এখানে যে মোট ঘর আছে কয়টা এখানে, মোট ঘর আছে এখানে বিশটা। তো বিশটা ঘরের মধ্যে কালার আছে কয়টা এখানে, আট আর চারে বারোটা ঘর এখানে কালার আছে। ওকে, কি আছে এখানে, বারোটা ঘর এখানে কালার আছে, তার মানে এখানে লেখা যাবে বারো বাই দশ লেখা যাবে এখানে। ওকে, যেহেতু আমাদের সমহারের ক্ষেত্রে দশ দশ হবে এখানে, তার মানে এটাকে আপনি যে ছয় বাই পাঁচও লিখতে পারেন এখানে, হুম কি লিখতে পারেন, ছয় বাই পাঁচও লিখতে পারেন, বা আপনার এখানে যে বারো বাই দশ, মানে আমাদের এখানে যে মানটা, এটা আমি জাস্ট একটু করে দেখাই এখানে, একটু জাস্ট দেখাই। এটা আমাদের প্রথমত কি আছে এখানে আট বাই দশ আছে, তাই না, প্লাস এখানে কত চার বাই দশ। এখানে আমি একটু আগে বললাম সমহরের ক্ষেত্রে আমাদের এখানে এই হরটা সমান থাকে, একই থাকবে, নিচে একই মান থাকবে, আর উপরে জাস্ট মানটা যোগ হবে আট আর চারে দশ, তার মানে লিখবেন যে আট আর চার বারো হবে এখানে, সরি বারো বাই টেন, এই আর কি বিষয় দিই। ওকে, তো বারো বাই টেন মানে কি বলুন তো, এই বারো বাই টেন মানে আমি জাস্ট একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে, জাস্ট একটু মোটা করে দেখাই। তারপরে আমাদের এখানে একটা ঘর ফিল আপ, এই যে দেখুন আমাদের এই ঘরটা আমাদের ফিল আপ। ওকে, আর আমাদের দুইটা যে এক্সট্রা আছে না, এই দুইটা এখানে আর কি, বা আপনি লিখতে পারেন একটা ঘর ফিল আপ মানে ওয়ান, আর আছে দুটো আরো এখানে এক্সট্রা ঘর আছে, বারো বাই দশ মানে এটা আর কি। ওকে, মানে একটা ঘর এখানে ফিল আপ, একটা ঘর পূর্ণাঙ্গ একদম আছে এখানে। দেখুন আমাদের এই যে এই ঘরটা পূর্ণাঙ্গ, আর আমাদের এখানে দুইটা ঘর আছে এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে এ টু জেড। এখন আমাদের যে বিয়োগ ফলের যে কাজটা আছে এখানে, এই বিয়োগ ফলটা আমি যে করি সেম ভাবে করবো এখানে। ওকে, তো এখানে আমাদের বিয়োগটা করতে গেলে এখানেও কিছু বিষয় শিখতে হবে এখানে, যেমন আমাদের এখানে চার বাই পাঁচ আছে এবং এখানে দুই বাই পাঁচ আছে এখানে। ওকে, তো বিয়োগের ক্ষেত্রে সেম নিয়ম এখানে, এখানে কি আছে চার বাই পাঁচ আছে এখানে এবং মাইনাস দুই বাই পাঁচ আছে এখানে। এখানেও সমহরের ক্ষেত্রে আমাদের কি হরটা এখানে নিচে থাকবে, একই মান থাকবে, আর উপরে জাস্ট বিয়োগ হবে চার মাইনাস দুই হবে, তার মানে কি টু বাই ফাইভ হবে এখানে। ওকে, এটা আমাদের অ্যান্সার কত টু বাই ফাইভ।
তো এখানে চার বাই চার বাই পাঁচ মানে কত, আমরা একটু আগে এই ঘরটা দেখলাম এখানে, এখানে মোটমাট দেখুন আমাদের একটা দুই দুইটা তিনটা চারটা পাঁচটা এখানে ঘর আছে, তার মানে চারটা এখানে কালারফুল। আর এটাকে আপনি যখন দুই দিয়ে গুণ করবেন এখানে, তখন আমাদের দেখেন আট বাই কিন্তু দশ হবে এখানে, আগের মতো করে। তার মানে এখানে চার বাই পাঁচ মানে আমাদের এই ঘরটা এখানে। ওকে, আচ্ছা, আর দুই বাই পাঁচ মানে কত দেখুন তো আমাদের এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর আছে এবং তার মধ্যে দুইটা ঘর কালারফুল ওখানে। ওকে, মানে এটাকে আপনি যদি দুই দিয়ে গুণ করে দেন, এই যেখানে আমাদের চার বাই পাঁচ আছে এখানে, এটাকে দুই দিয়ে গুণ করলে আট বাই দশ হবে এখানে। কি হবে? আট বাই দশ হবে এখানে। ওকে, মানে আপনি চাইলে এটাকে এভাবে লিখবেন এখানে যে আপনার যেহেতু ঘর আছে দশটা, দশ হচ্ছে নিচে লিখবেন, আর কালার আছে কটা আটটা, এখানে আট লিখবেন। এখানে ঘর আছে আপনার কটা দশটা, এখানে তো দশ নিচে লিখবেন, আর এখানে কালার আছে কটা চারটা, চারটা উপর লিখলেন। তাহলে আমাদের এখানে এখানেও কি আছে আট বাই দশ, এখানে কি চার বাই দশ হবে এখানে। ওকে, এই দুই বাই পাঁচকে আপনি চার বাই দশ লিখতে পারবেন। আর আমরা এটা শূন্য পয়েন্ট এইট তো পাইছি আগে, আর এটা কি শূন্য পয়েন্ট ফোর পাইছি। এখন বিয়োগ করলে কত হবে এখানে? বিয়োগ করলে আমরা কি পেলাম এখানে টু বাই ফাইভ পেলাম, বা এটাকে আপনি চাইলে লিখতে পারেন চার বাই দশ লিখতে পারবেন। কেন? কারণ আপনি এখানে এই দুই বাই দশকে দুই দিয়ে গুণ করলে কি দুই দুগুণে চার হবে এখানে, এবং পাঁচকে দুই দিয়ে গুণ করলে কি পাঁচ দুগুণে দশ হবে এখানে। ব্যাপারটা কি বুঝছেন এখানে? দুইকে আপনি দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে? দুই দুগুণে চার হবে। এই পাঁচকে দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে? পাঁচ দুগুণে দশ হবে এখানে। বা আপনি এখানে লিখতে পারেন এখানে ঘর আছে মোট দশটা, এই দশ নিচে লিখবেন এখানে, এবং কালার আছে চারটা এখানে, চার উপর লিখবেন এখানে, বা এটাকে ভাগ করলে শূন্য পয়েন্ট ফোর পাবেন এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, সিম্পল ভাবে এখানে বললাম। এখন বিয়োগটা আমরা কিভাবে করবো এখানে, এটা একটু জাস্ট ব্যাপার। তাহলে আমাদের শূন্য পয়েন্ট এইট আছে, এটাকে আমি বিয়োগ করবো শূন্য পয়েন্ট চার দিয়ে এখানে। তো কেমনে করবো? এই শূন্য পয়েন্ট এইটটা এখানে লিখবো এবং এই দশমিকের নিচে দশমিক লিখে আমি এখানে চার লিখবো, এখানে শূন্য লিখবো, দেখো বিয়োগ চিহ্ন দেবো। নর্মাল বিয়োগ যেভাবে করি এখানে আট থেকে চার বাদ দিলে কত চার থাকবে এখানে, আর এখানে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্যই থাকবে এখানে, তার মানে এখানে শূন্য পয়েন্ট ফোর পাবো এখানে। ওকে, তো নর্মালি আমাদের বিয়োগগুলো মূলত আমরা যেভাবে নর্মাল বিয়োগ করি সেভাবে হবে। ধরুন আমাদের একটা বিয়োগ করতে বলো এখানে শূন্য পয়েন্ট, বা আমি এখানে শূন্য পয়েন্ট না দিয়ে বারবার এই জিনিসটা না করে আমি করলাম যে এখানে টু পয়েন্ট এইট ফাইভ করলাম এখানে। এখন এটাকে আমি এখানে বিয়োগ করলাম টু থ্রি থেকে বিয়োগ করলাম এখানে শূন্য পয়েন্ট টু থ্রি। এখন একটা বিষয় খেয়াল করুন তো ভাই, এখানে আমাদের এই পাঁচ পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে এখানে? এটা দশমিকের নিচে দশমিক লিখবেন দুই হবে এখানে, আবার চার থেকে দুই বাদ দিলে দুই হবে এখানে, এবং এই দশমিকটার নিচে দশমিক দিলাম, এবং শূন্য থেকে মানে দুই থেকে শূন্য বাদ দিলে কিন্তু দুই থাকবে, তার মানে টু পয়েন্ট টু টু পাবো এখানে, এই মানটা পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের বিয়োগফল। এখন আমাদের এখানে একটা একক কাজ দিয়েছে, দেখুন আমাদের এই একক কাজটা আমাদের একটু দেখতে হবে এখানে। বলছে নিচের ছবির মাধ্যমে আমাদের এখানে সারণীটা পূরণ করতে বলছে এখানে। তো এখানে কি আছে চার বাই পাঁচ আছে এখানে এবং তিন বাই দশ আছে এখানে। তো আমরা প্রথমত এখানে ছবির মাধ্যমে পূর্ণ করবো এবং আমাদের এখানে দশমিক যোগ বিয়োগ করবো আমরা এখানে। তো আমরা একটু জাস্ট এই কাজটা একটু দেখি, আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো দেখবো এবং আমাদের এই কাজগুলো আমরা অবশ্যই সবগুলো ভালো করে বোঝার ট্রাই করবো এখানে। তো আমাদের দেখুন আমার চার বাই পাঁচ আছে প্লাস তিন বাই দশ আছে এখানে। ওকে, তো চার বাই পাঁচ প্লাস তিন বাই দশ এখানে। তো আমি এখানে এই যাতে দেখাচ্ছি এটা। তো আমাদের কি আছে একটু মানটা লিখে নিই এখানে চার বাই চার বাই পাঁচ মাইনাস কি এখানে, মাইনাস না পাঁচ, সরি, তো আমাদের এখানে প্লাস তিন বাই দশ, তাই না? আচ্ছা, তো এই চার বাই পাঁচ মানে কি বলুন তো এখানে, এইটা মানে কি, এইটা মানে হচ্ছে আমি জাস্ট একটু কালারটা ইয়া করে দেই, এই চার বাই পাঁচ মানে আমাদের কি হবে এখানে, আমি জাস্ট এটাকে যে এভাবে করি যে এখানে লিখতেছি এখানে এই চার বাই পাঁচ, ওকে, এটাকে আমি যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে আমাদের কি চার দুগুণে আট হবে এখানে, আর পাঁচকে দুই দিয়ে গুণ করলে হবে এখানে দশ হবে এখানে, ওকে। তার মানে এখানে আট বাই দশ মানে এটাকে লেখা যাবে শূন্য পয়েন্ট আট লেখা যাবে, এটা আমরা আগেও শিখছি এখানে এই জিনিসটা এখানে, ওকে। তো এটা আমাদের এখানে আট বাই দশ মানে কি দেখুন আমাদের মোট ঘর আছে দশটা, এই দশটা ঘর এখানে দিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এর মধ্যে কালারফুল ঘর আছে আটটা আছে। তো আমরা করবো কি এখানে, এখান থেকে আটটা ঘর, এই যে একটা ঘর কালার করলাম এখানে, এই যে আপনার এখানে দুটা ঘর কালার করলাম এখানে, তারপর এখানে যে আপনার তিনটা ঘর কালার করলাম এখানে, এবং এখানে চারটা ঘর কালার করলাম এখানে, আবার আপনি এখানে চারটা পাঁচটা ঘর কালার করলাম, এই যে ছয়টা ঘর কালার করলাম এখানে, তারপর এখানে এই সাতটা ঘর কালার করলাম এখানে, এই যে আটটা ঘর কালার করলাম এখানে, ওকে। তার মানে এই ঘরটা হচ্ছে আমাদের কি এখানে আট বাই দশ, এটাকে আট বাই দশ বলা যাবে, বা এখানে আপনি চার বাই পাঁচও বলতে পারেন, সমস্যা নেই। আর একটা আমাদের ঘর আছে কত এখানে দেখুন তিন বাই দশ আছে, তাই না? তিন বাই দশ মানে কি আমাদের এটা হচ্ছে তিন বাই দশ ঘর, তার মানে এখানে এই তিন বাই দশ ঘরটা হচ্ছে আমাদের এটা দশটা ঘর আছে, তার মানে তিনটা কালারফুল। তো আমি তিনটা কালারফুল করে নিচ থেকে এই যে একটা করলাম এখানে, এই যে দুটা করলাম এখানে, এন্ড আমি এখানে তিনটা ঘর কালার করলাম এখানে, ওকে। এখন আমি যদি এখানে যোগ করি এখানে, তো যোগ করলে আমাদের নর্মালি কি হবে এখানে, নর্মাল যোগটা আমি যে এখানে করে দেই, এখানে আমাদের দেখুন আমি কিন্তু এটা কি পেলাম আট বাই দশ পেলাম, এই যে আট বাই দশ প্লাস কত তিন বাই দশ এখানে, ওকে। তো হরগুলো এখানে একই মানে কি দশ এখানে থাকবে, এখানে আট প্লাস তিন মানে তেরো হবে এখানে, সরি এগারো হবে এখানে, মানে এগারো বাই কত লেখা যাবে এখানে দশ লেখা যাবে, বা আপনি এটাকে ভাগ করলে পাবেন ওয়ান পয়েন্ট ওয়ান পাবেন এখানে, মানে দশ এগারোকে আপনি যদি দশ দিয়ে ভাগ করে দেন, আপনি চাইলে এখানে ভাগটা করে দিতে পারেন, এখানে এই যে এগারো ভাগ হচ্ছে দশ, এই এগারো ওয়ান পয়েন্ট ওয়ান পাবেন এখানে। এখন আপনি যে গ্রিডে দেখেন, তো গ্রিড মানে কি দেখুন আমাদের এই যে ওয়ান পয়েন্ট আছে না, তো ওয়ান পয়েন্ট মানে একটা ঘর ফিল আপ থাকবে, মানে আপনি এখানে তো আটটা আছে, আপনি প্রথমত এখানে আটটা দেন, তো এখানে এই যে একটা করলাম এখানে, দুইটা, তিনটা, এই চারটা, এই যে আমাদের এখানে পাঁচটা ঘর ফিল আপ করলাম, এই ছয়টা ঘর ফিল আপ করলাম এখানে, এই সাতটা ঘর, এগুলো কিন্তু কালার করবো আমরা এখানে অবশ্যই পেন্সিল দিয়ে কালার করবো। এর এখানে আটটা ঘর ফিল আপ ফিল আপ করলাম, আর অন্য একটা কালার দিয়ে আমি দিচ্ছি এখানে, ধরুন আমি এখানে ব্ল্যাক দিয়ে দিলাম, এখানে আমাদের তিনটা ঘর আছে না, তো তিনটার মধ্যে আমি এখানে এই যে একটা দিলাম এখানে, এখানে একটা দিলাম, দুটো দিলাম এখানে মোটমাট, তাহলে আমাদের দুইটা ঘর আমি এখানে দিলাম, তার মানে এখানে দেখুন একটা কিন্তু একদম ফুললি কালারফুল হয়ে গেছে এখানে, আর আমাদের এখানে আরেকটা বাকি থাকবে, এই একটা আমাদের এখানে চলে যাবে এখানে। তার মানে দেখুন এই যে একটা ফুললি ফিল আপ হয়েছে মানে এখানে ওয়ান হয়েছে, এন্ড এই দশমিকের পর ওয়ান মানে কি, ওয়ান মানে হচ্ছে আমাদের এখানে আরো একটা ঘরে একটা ঘর, এটাকে সেলও বলা হয় অনেক সময়, এই সেলটা আমাদের এখানে কালার হয়েছে এখানে, ওকে। এটা তো বুঝতে পারছেন মেবি এখানে।
এখন পরের যে আমাদের কাজটা আছে, আমরা এখানে এই এই কাজটা আমরা এখানে করলাম এবং এই দশমিকের যে কাজটা আছে এখানে, আমরা এখানে এখানে এই ফোর বাই ফাইভ মানে কি পেলাম, শূন্য পয়েন্ট এইট পেলাম এখানে। কেন? আমি এই ফোর বাই ফাইভকে আমি দুই দিয়ে গুণ করে আট বাই দশ করছিলাম এখানে, তাই না? ওপরে এবং নিচে দুই দিয়ে গুণ করছিলাম, তো আট বাই দশ মানে কি হয়েছিল এখানে শূন্য পয়েন্ট আট হয়েছিল। তো এই শূন্য পয়েন্ট আট আমরা এখানে পেলাম। অ্যান্ড এখানে তিন বাই দশ মানে কি, এই তিন বাই দশ মানে আপনি জাস্ট একটু ক্যালকুলেশনে দেখবেন এখানে, এই যে তিন দিয়ে দুই তিন ভাগ করবেন দশ, শূন্য পয়েন্ট থ্রি পাবেন। ওকে, তো এই শূন্য পয়েন্ট থ্রি যে মানটা আছে এটা আমরা এখানে লিখবো যে শূন্য পয়েন্ট থ্রি আর কি এখানে। এখন নর্মাল অ্যাপ্রোচ আপনি যদি এখানে যোগটা করেন, এখানে এখানে শূন্য পয়েন্ট এইট দেন, এখানে এই পয়েন্টের নিচে পয়েন্ট দেবেন, এখানে তিনটা এখানে দেবেন এবং এখানে শূন্য থাকবে এখানে। আচ্ছা, আমাদের নর্মাল যোগ হবে কি আট আট তিনের যোগফল কত, এক হবে এখানে, মানে এগারো হবে, এগারোর এক, হাতে এক থাকবে না, এই একটা আমাদের এই দশমিকটা আগে দেবো, তারপরে এই একটা আমাদের এখানে যোগ হবে, তার মানে ওয়ান পয়েন্ট ওয়ান হবে এখানে। ওকে, তার মানে আমাদের যোগফলটা কত হবে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান হবে এখানে, এই আর কি বিষয় দিই। এরপরে আমাদের যে কাজটা আছে এখানে দেখুন, এই কাজটা আমাদের এখানে করতে বলছে শূন্য পয়েন্ট এইট প্লাস শূন্য point three is equal to one point one এখানে। এখন আমাদের এখানে এই যে বিয়োগটা করতে বলছে, দেখুন আমাদের সেম কাজ, জাস্ট বিয়োগটা করতে হবে এখানে। তো আমি এখানে এর জন্য একটা আমি এখানে অলরেডি চিত্র দিয়ে নিচ্ছি এখানে। তো এইটাকে আমরা কি বলবো এখানে, এখানে হচ্ছে এটা হচ্ছে চার বাই পাঁচ বা এটাকে লেখা যাবে কি আট বাই দশ লেখা যাবে এখানে। ওকে, কেন করলাম একটু আগে দেখালাম, এটা নতুন করে দেখাবো না। বা এটাকে শূন্য পয়েন্ট এইট লেখা যাবে, আবার এটাও আমাদের কি এখানে তিন বাই দশ এখানে। ওকে, এটা তিন বাই দশ। তো আট বাই দশ মানে তো আমরা বুঝি এখানে, এখানে আটটা ঘর কালার থাকবে, এখানে আটটা ঘর, দশটার মধ্যে আটটা ঘর কালার থাকবে এখানে। ওকে, আচ্ছা গেল আমাদের এখানে। আর তিন বাই দশ মানে কি আমাদের তিনটা ঘর এখানে কালার থাকবে। ওকে, আচ্ছা তা চারটা হয়ে গেছে, এখানে তিনটা ঘর কালার থাকবে। এখন একটা ভাই বিষয় দেখুন তো, এখানে বুঝতে হবে বিষয়গুলো, না বুঝলে আসলে এগুলো কখনো মুখস্থ হবে না। আমাদের এই তিনটা যে ঘর আছে না, এই তিনটা ঘর কি আমাদের এখান থেকে মাইনাস হবে না? মানে আমাদের এখানে এরকম তিনটা ঘর আমাদের মাইনাস হবে। এভাবে আপনি তিনটা ঘর মাইনাস করবেন, যে কোনো ভাবে তিনটা ঘর আপনি মাইনাস করলে এখানে পাবেন এখানে অ্যান্সারটা। বুঝছেন ব্যাপারটা কি আমি যেটা বলছি সেটা কি বুঝছেন? মানে আমাদের এখানে জাস্ট যে কোনো ভাবে আমাদের তিনটা ঘর মাইনাস হবে এখানে, কি হবে আপনি যে কোনো ভাবে তিনটা ঘর মাইনাস করলেই হবে এখানে, যে কোনো পাশে। তার মানে এখানে এটা বিয়োগ করলে নর্মালি আমাদের বিয়োগ করলে কত হবে এখানে, এটা হচ্ছে আপনার আট বাই দশ মাইনাস কত এখানে তিন বাই এগারো এখানে। ওকে, দশ এখানে, তার মানে এখানে হচ্ছে আমরা দশ পাবো, এখানে কি আট থেকে তিন বাদ দেবো, তার মানে এখানে পাঁচ বাই দশ পাবো এখানে। তার মানে এখানে দশটা ঘরের মধ্যে পাঁচটা ঘর কালার থাকবে এখানে। তো আমি এখানে এইভাবে দিলাম, এখানে ধরুন এই প্রথম এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই ঘর এই পাঁচটা ঘর আমি কালার করতেছি, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা আমি দিলাম, এই যে পাঁচটা দিলাম এখানে। ওকে, আমাদের এখানে গ্যাপ গেল তাহলে কোনগুলো আমাদের এখানে গ্যাপগুলো হচ্ছে মোটামুটি এই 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 তিনটা ঘরের মধ্যে গ্যাপ গেল এখানে, এই তিনটা ঘরের কালার ছিল এগুলো গ্যাপ হয়ে গেছে। এই জাস্ট আমাদের বিয়োগফল, বা আমাদের এখানে বিয়োগ করে যে মানটা পাবো এখানে এটা পাঁচ বাই দশ পেলাম, বা এটাকে পাঁচ বাই দশ মানে এটা লেখা যাবে শূন্য পয়েন্ট ফাইভ লেখা যাবে এখানে। ওকে, কি লেখা যাবে শূন্য পয়েন্ট ফাইভ। বা আমাদের যদি এখানে এই দশমিকের বিয়োগটা আমরা দেখাই এখানে, এটা তো বুঝতে পারছেন মেবি।
তাহলে এটা আমাদের শূন্য পয়েন্ট কত এখানে, এটা তো আমি দেখলাম এখানে, এন্ড শূন্য পয়েন্ট এটা এইট মাইনাস শূন্য পয়েন্ট থ্রি, এটা আমরা বিয়োগ করলে কত পাবো এখানে, এই শূন্য পয়েন্ট এইট আছে এখানে, পয়েন্ট এখানে নিচে তিন দিলাম, এখানে শূন্য দিলাম, বিয়োগ করলাম, পাঁচ থেকে আট থেকে তিন বাদ দিলে পাঁচ পাবো, আর এখানে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, মানে মানে শূন্য পয়েন্ট ফাইভ পাবো এখানে মানটা। ওকে, শূন্য পয়েন্ট ফাইভ। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে আমাদের এখানে দশমিক ভগ্নাংশের গুণ করবো, এখানে পূর্ণ সংখ্যার গুণ এবং দশমিক এর গুণটা আমরা শিখবো এখানে ইনশাল্লাহ।